আমরা ঐতিহাসিক বিজয় লাভ করেছি।
বাংলা সিনেমার জগতে Borbad সিনেমার মুক্তি নিয়ে সাম্প্রতিক জটিলতা বেশ আলোচনার জন্ম দিয়েছে।
এখন সেটা যদি সেন্সরে যাওয়ার পর যদি কোনো প্রবলেম।
সিনেমাটি তৈরি হওয়ার পর সেন্সর বোর্ডে জমা দিলে অতিরিক্ত সহিংস দৃশ্য ও স্পর্শকাতর বিষয়ের কারণে প্রাথমিকভাবে মুক্তির অনুমতি মেলেনি। এই খবরে সিনেমার প্রধান অভিনেতা শাকিব খানের ভক্তরা বেশ উদ্বিগ্ন হয়ে পড়েন। সামাজিক মাধ্যমে তারা সিনেমাটির মুক্তির পক্ষে জোরালো দাবি জানান। তাদের মতে, শাকিব খানের অভিনয় ও সিনেমার গল্প দর্শকদের মন জয় করবে। সেন্সর বোর্ডের আপত্তি সিনেমাটির মুক্তি আটকে দেওয়াটা অন্যায়। পরিস্থিতি জটিল হলে সিনেমার নির্মাতা ও প্রযোজনা সংস্থা মন্ত্রণালয়ের সাহায্য চান। তারা সেন্সর বোর্ডের আপত্তি মেনে সিনেমাটিতে কিছু পরিবর্তন আনেন এবং পুনরায় মুক্তির আবেদন করেন। এই সময় ভক্তদের ক্রমাগত সমর্থন ও সামাজিক মাধ্যমে আন্দোলন সিনেমাটির মুক্তির পক্ষে জনমত গড়ে তোলে। অবশেষে মন্ত্রণালয়ের হস্তক্ষেপে এবং প্রয়োজনীয় সংশোধনের পর সেন্সর বোর্ড সিনেমাটি মুক্তির অনুমতি দেয়। এই সিদ্ধান্ত সিনেমাটির সাথে জড়িত সকলের জন্য স্বস্তির খবর নিয়ে আসে। Borbad সিনেমায় শাকিব খানের সাথে ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, ইন্তেখাব দিনার, মামুনুর রশিদের মতো জনপ্রিয় অভিনেতারা রয়েছেন, যা দর্শকদের আগ্রহ আরও বাড়িয়েছে। ঈদের মতো উৎসবে সিনেমাটি মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকায় এটি দর্শকদের জন্য একটি বড় আকর্ষণ হতে পারে। এখন দেখার বিষয়, সিনেমাটি দর্শকের প্রত্যাশা পূরণ করতে পারে কিনা এবং বক্স অফিসে কেমন সাড়া ফেলে।